আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আপু ভাইয়া যে যেখান থেকে দেখতেছো সবাই সবার মন্তব্য জানাবা। আমার প্রতিবেশী এক চাচা বিয়ে করেছে অনেকদিন আগেই। চাচার বয়স চল্লিশের মতো হবে, চাচির বয়স পঁচিশের মতো। যখন বিয়ে করেছিল চাচির বয়স বিশ হবে হয়তো। ভালোই সংসার চলছিল। হঠাৎ একদিন চাচিকে টাচ ফোন অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোন কিনে দিলে চাচি ফেসবুক চালানো শুরু করে। চাচা কাজ করতে গেলে চাচি ফেসবুকে অনেকের সাথেই কথা বলে। হঠাৎ চাচির পরিবর্তন লক্ষ্য করা যায়। চাচা তার বউকে কতটা ভালোবাসে বলে বোঝানো যাবে না। বউ কি খাবে কি পরবে, কাজ থেকে আসার সময় তার জন্য কিছু না কিছু নিয়ে আসতো, সব কাজে তাকে হেল্প করতো। চাচি হঠাৎ একদিন বাড়ি ছেড়ে চলে গেল। অনেক বুঝিয়ে চাচিকে নিয়ে আসলো। এভাবে কয়েকবারই চাচি চলে যায় আর তাকে ফিরিয়ে নিয়ে আসে। চাচাকে আর ভালো লাগে না। চাচা বুড়া, সুন্দর না, কত কিছু। লাস্টবার চাচি যখন যায় আর ফিরে আসে না। দুই বছর হয়ে গেছে। চাচিকে কতবার আনতে গেছে আসেনি। হঠাৎ করে চাচিকে বলল, চাচিকে চাচি কালকে ফোন দিয়েছে, সে এখন আসতে চায়, এখানে থাকতে চায়, ভালোভাবে সংসার করতে চায়। কত কান্নাকাটি। এখন কেন আসতে চায় জানেন? চাচি এখান থেকে চলে যাওয়ার পর গোপনে আবার বিয়ে করেছিল। সেই সংসারে একটা মেয়েও হয়েছে। সেই স্বামী তাকে এখন মারে, নেশা জাতীয় জিনিস খায়, রাতে বাড়ি ফেরে না, দেখতে পায় না, কত কিছু। এখন সে এখানেই আসতে চায়। দুনিয়া বড়ই কঠিন। দাঁত থাকতে কেউই দাঁতের মূল্য দেয় না। মজার বিষয় কি জানেন, এই চাচা এখনও তার পরিবারের সাথে যুদ্ধ করতেছে। এই মেয়েকেই সে ঘরে আনবে, একে নিয়েই থাকবে, চাচা সহ বাচ্চা সহ তাকে নিয়ে আসবে। কেউ মানতে রাজি না। চাচি ফিরে আসবে এই আশায় এই দুই বছরে চাচির জন্য বাড়িতে অনেক কিছু বানিয়েছে যেন তার কষ্ট না হয়। বাড়ির সবাই বলতেছে, এই মেয়ে যে আবার তোকে ছেড়ে যাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? কতটা ভালোবাসলে একটা সন্তান হয়ে যাওয়ার পরেও তাকে আনতে চায়। আমাদের বর্তমান যুগে এইসব কিছু মেয়ের জন্য প্রতিটা মেয়েকে খারাপ কথার সম্মুখীন হতে হয়। কেন ভাই, কত ভালো ছিলি, এখানে চলে গেলি, কোন মুখে এখানে আসতে চাস আবার? আপনাদের কি মনে হয় আপু ভাইয়ারা, এই চাচিকে কি তার পরিবারের মেনে নেওয়া উচিত? অবশ্যই জানাবেন কিন্তু। বর্তমান যুগে মানুষ চেনা খুবই কষ্টকর। ভালো মেয়ের কপালে ভালো জামাই জুটে না, ভালো জামাইয়ের কপালে ভালো বউ জুটে না। বিয়ে করাই একটা রিস্ক হয়ে গেছে। চারিদিকে শুধু divorce এর কথা শোনা যায়, পরকীয়া ভরে গেছে সব কিছু। জীবনে কি আছে? ভালো থাকার জন্য কি শুধু পরকীয়াই করতে হবে? এমন কেউ কাজ পর্যন্ত দেখলাম না যে পরকীয়া করে ভালো আছে। এই পেপারের নিউজে প্রতিদিন দেখা যায় এই পরকীয়ার কারণে বউ স্বামীরে মারছে, স্বামী বউরে মারছে। কেন ভাই, কি দরকার এসবে? জীবনে তো আরও অনেক কিছু আছে। বাবা মার কথা ভাব, সন্তানের কথা ভাব, সংসারের কথা ভাব।